বান্দরবন যাবে না সুন্দরবন যাবে, এটা আগে ঠিক করে নিতে হবে।
চন্দনাইশে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সাথে মতবিনিময় সভায় কর্নেল অলি। চন্দনাইশ হতে নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠে আসহাব সিরাজ ফাউন্ডেশনের পরিচালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালনা পর্ষদের সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম।
লক্ষ্যটা স্থির করতে হবে। আমি তোমাদেরকে একটা সোজা কথা বলি। আমি আমার জামাই যখন লন্ডনে ছিল, ঘন ঘন লন্ডনে যেতাম, বছর একবার। যারা প্লাম্বার, অর্থাৎ যেখানে পায়খানা প্রস্রাব করে, কমোড যে রিপেয়ার করে, যেখানে হাত ধো বেসিন যে রিপেয়ার করে, তার কিন্তু তিনটা চারটা বাড়ি। অথচ ডাক্তার ইঞ্জিনিয়ারদের একটার বেশি বাড়ি নেই। এটার অর্থটা কি?
প্রধান বক্তা ছিলেন এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক।
একটা মানুষ ততটাই বড় হয় যেখানে সে গাইডেন্সটা পায়। গাইডেন্সগুলো দেওয়ার দায়িত্ব থাকে পরিবার থেকে, বাবা মা।
স্বাগত বক্তব্য ও প্রতিষ্ঠান পরিচিতি হিসেবে বক্তব্য রাখেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মৃদুল কান্তি দেবনাথ। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, জামেজুরি রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির বিদ্যুৎসাহী সদস্য ও দোহাজারী এলডিপির সভাপতি লিয়াকত আলী, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল সহ দলীয় নেতাকর্মী, প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।